আসসালামু আলাইকুম, প্রিন্টের জগতের রাজধানী হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিও থাকবে আপনাদের জন্য খুবই চমৎকার কিছু প্যাটেলসের কালেকশন। অরিজিনাল প্যাটেল জয়পুরি জামা থাকবে সম্পূর্ণ 3 গজ, সালোয়ার কাপড় থাকবে 2.75 গজ। এত সুন্দর এই প্রোডাক্ট, হাতার কাপড় জামার সাথে অ্যাটাচ করে দেওয়া আছে, দোপাট্টাটা থাকবে একেবারে সম্পূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ আমি হাসিব পারফেক্ট ফ্যাশন সরাসরি ফ্যাক্টরি থেকে আপনাদেরকে দিচ্ছি। নিজস্ব কারখানায় এই প্রোডাক্টগুলো প্রস্তুত করে আপনাদের জন্য আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন প্রোভাইড করতেছি সরাসরি নিজস্ব তত্ত্বাবধানে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলোর খুব সুন্দর সুন্দর চারটা করে কালার আছে, 4 colour 4 piece, set by set আকারে নিতে হবে। যে কোনো ডিজাইন নেবেন, সুন্দর সুন্দর এরকম চারটা চারটা করে কালার সেট থাকবে, 4 কালার 4 পিস সেট আকারে নিতে হবে। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তে আপনারা চাইলেই সরাসরি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো আমার হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে কালেক্ট করে নিতে পারবেন, ঠিক আছে? যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আপনারা যদি চান যে আমার শোরুমে আসবেন, আমাদের শোরুম 7 দিন খোলা থাকে, সপ্তাহে 7 দিন আমাদের শোরুম খোলা থাকে। যে কোনো দিন আপনারা চাইলেই চলে আসতে পারেন হাসিব পারফেক্ট ফ্যাশনে। হ্যাঁ দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্ট, কি যে চমৎকার চমৎকার কালেকশন, খুবই এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো সুন্দর সুন্দর চারটা করে এরকম কালার সেট করা থাকবে, 4 colour 4 piece set by set আকারে নিতে হবে। যেটা দেখবেন স্ক্রিনশট নেবেন যে ভাই এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই, ইনশাল্লাহ মন মতো পছন্দ মতো বাছাই করে করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। হ্যাঁ, আর বিশেষ করে প্রত্যেকটা প্রোডাক্ট আমরা অনেক বাছাই করে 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 থাকি। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশন, একেবারে আধুনিক রুচিশীল মার্জিত কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার থাকবে, খুবই চমৎকার চমৎকার। এক কালারের মধ্যে চারটা ডিজাইন থাকবে, চার রকম। হ্যাঁ, একেবারে ব্যতিক্রম ভেরিয়েন্টের সব প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। সুতরাং একটু কষ্ট হলেও চলে আসতে হবে হাসিব পারফেক্ট ফ্যাশনে, সরাসরি এসে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্টগুলো, কত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ সব কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। অসম্ভব সুন্দর সুন্দর ড্রেস, প্রত্যেকটা ড্রেস থাকবে মাশাআল্লাহ অনেক বেশি চমৎকার, অনেক বেশি প্রিমিয়াম, অনেক বেশি গ্লোরিয়াস, অনেক বেশি এক্সক্লুসিভ। অর্থাৎ যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সালোয়ার প্রিন্টগুলো থাকবে একেবারে ব্যতিক্রম ভেরিয়েন্টের প্রিন্ট, অর্থাৎ যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, চারটা চারটা করে সেট করা থাকবে, সেট বাই সেট আকার নিতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে লাল পরি বলে অনেকে বিক্রি করতেছে, আমার অনেক ভাইয়েরা আছে, আমার অনেক বোনেরা আছে, আমার প্রিয় আপুর আছে যারা পেজের মধ্যে সেল করে এই প্রোডাক্টগুলো ব্যাপক পরিমাণে সেল করে। ভাই আমি বলবো কি, আপনার দোকানটা হচ্ছে একটা বিল্ডিং এর মতো, হ্যাঁ, আর আপনার প্রোডাক্ট হচ্ছে সেই বিল্ডিং এর খুঁটি, আর সেই খুঁটির মধ্যে হ্যাঁ সবচেয়ে বড় যে গ্রেট বিম বলা হয়, বড় বিম যেটা, সেটা হচ্ছে এই কোয়ালিটি সুপার প্যাটেল বা প্যাটেল ফ্যাশন। এই প্রোডাক্টটা হচ্ছে নন অবজেকশনাল প্রোডাক্ট, এই প্রোডাক্টটা হচ্ছে কাস্টমার ক্যাচিং প্রোডাক্ট। এই প্রোডাক্টের দ্বারা আপনি কাস্টমারকে ক্যাচ করবেন, কাস্টমারকে আপনি আপনার কাছে ধরে রাখবেন। দেখেন এত সুন্দর এই প্রোডাক্ট, এত চমৎকার এই কোয়ালিটি, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ আপডেট এবং মানসম্মত হওয়ায় এই প্রোডাক্টের সালোয়ার এবং জামার কাপড় এক হওয়ায় এই প্রোডাক্টের মধ্যে কোনো অবজেকশন থাকে না এবং এই প্রোডাক্টের চাহিদা অনেক বেশি। সেজন্য হচ্ছে আপনি এই প্রোডাক্ট সেল করে অনেক আরাম পাবেন, অনেক তৃপ্তি পাবেন। হ্যাঁ, এগুলো আপনি অনেক বেনিফিট নিয়ে বিক্রি করতে পারবেন। আর হচ্ছে কি এই প্রোডাক্ট লং লাস্টিং বেশি, ঠিক আছে? এই প্রোডাক্টটা লং লাস্টিং বেশি, এই প্রোডাক্টটা টিকে বেশি। এই প্রোডাক্টটা আপনি অনেক দিন যাবত ব্যবহার করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ দুইভাবেই আপনি ব্যবহার করতে পারবেন এই প্রোডাক্টগুলো। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, আলহামদুলিল্লাহ। কালারগুলো কিন্তু খুবই চমৎকার চমৎকার কালার, প্রত্যেকটা কালার থাকবে একেবারে স্ট্যান্ডার্ড কোয়ালিটির মধ্যে। যেটা ভালো লাগবে এখান থেকে দেখবেন, স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাই, আপনার লোকেশন যেখানেই থাক না কেন, খুব সহজে অনায়াসে আপনি আমার কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠাই দিব আপনার নির্ধারিত ঠিকানায়। শুধুমাত্র আপনি 510 টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর। এরকম চারটা করে কালার সেট করা থাকবে, সেট বাই সেট আকার নিতে হবে। অবশ্যই অবশ্যই আপনি প্রত্যেকটা প্রোডাক্ট নিশ্চিন্ত হয়ে নিতে পারবেন, যেমনটা দেখবেন যেমনটা চাইবেন সেম টু সেম তেমন জিনিসটাই পাইবেন ইনশাল্লাহ। কথা দিচ্ছি। দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্টগুলো, এত চমৎকার চমৎকার কালেকশন, একেবারে যুগোপযোগী এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইন থাকবে সুপার হিট, প্রত্যেকটা ডিজাইন থাকবে ডিমান্ডিং, প্রত্যেকটা ডিজাইন থাকবে ভাইরাল। নতুন উদ্যোক্তা যারা আছেন তারা যদি এই প্রোডাক্ট দিয়ে শুরু করতে পারেন বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে, আর জীবনও আপনার এইভাবে পিছনে ফিরে তাকাতে হবে না। কেননা এই প্রোডাক্ট শুধুমাত্র আপনাকে সামনে টাইনে নেবে। এই প্রোডাক্ট আপনি বেনিফিট তো থাকবেই, এই প্রোডাক্ট আপনার কাস্টমারকে আপনার কাছে ধরে রাখবে। এটা কি বলে জানেন? ম্যাগনেটিক প্রোডাক্ট, ঠিক আছে? এটা কাস্টমারকে আকর্ষণ করে। এত সুন্দর এই প্রোডাক্ট, এত চমৎকার এই কোয়ালিটিগুলো আলহামদুলিল্লাহ একমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন বেস্ট একটা প্রাইসে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাই, ইনশাআল্লাহ আপনার মতো করে আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে। শুধুমাত্র চারটা করে এরকম সেট করা কালার থাকবে, সেট বাই সেট আকারে নিলেই হবে। সমগ্র বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে। সুতরাং সময় সুযোগ বুঝে চলে আসতে হবে হাসিব পারফেক্ট ফ্যাশনে। আমাদের শোরুমের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, বান্টি বাজার, ভুলতা গাউসিয়ার পরে ইকবাল মার্কেটের প্রথম তলা এবং দ্বিতীয় তলা অবস্থিত আমাদের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশন। সপ্তাহে 7 দিনই আমাদের শোরুমটা খোলা থাকবে ইনশাল্লাহ। আপনি আপনার মতো করে সময় সুযোগ বুঝে চলে আসবেন আমাদের শোরুমে, এসে দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন খুব সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার কিন্তু মার্জিত পরিপূর্ণ কোয়ালিটিওয়ালা কালার। হ্যাঁ, একেবারে স্ট্যান্ডার্ড প্যাটার্নের আপগ্রেড প্যাটার্নের এই প্রিমিয়াম কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে, ঠিক আছে? যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সর্বোচ্চ মানসম্মত কালেকশন, বর্তমান সময়ের জন্য এই প্রোডাক্টটা ক্রাশ হিসাবে পরিচিত আছে। হ্যাঁ, এক এক সময় একটা ট্রেন্ড যায় বাংলাদেশের মধ্যে, ট্রেন্ড চলে। হ্যাঁ, আর এই প্রোডাক্টটা হচ্ছে অল টাইম ফেভারিট, যেটাকে বলা হয় all time favourite, magnificent quality. দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো, খুবই এলিগেন্ট প্যাটার্নের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে জুড়ে আলহামদুলিল্লাহ আমাদের এই কোয়ালিটিগুলো নিয়ে আপনি সফলতার সাথে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে? আমাদের এই কোয়ালিটি নিয়ে আপনাকে কোনো হ্যাসেল ফ্যাসেল আপনাকে কি করতে পারবে না। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এক্সেলেন্ট কোয়ালিটি ফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তে সরাসরি আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন। যারা আসতে চাচ্ছেন তারা চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন। আর বিশেষ করে নতুন উদ্যোক্তাদের জন্য সর্বোচ্চ সুযোগ সুবিধা, সাহায্য সহযোগিতা, বুদ্ধি পরামর্শ আমাদের এখানে আছে। ইনশাল্লাহ আসবেন, আমরা আপনাদেরকে যেভাবে সহযোগিতা করলে আপনার জন্য সহজ হয়, কিভাবে মাল কিনবেন, কোন মাল কিনবেন, কত দামে কিনবেন, কত দামে বেচবেন, কিভাবে বেচবেন, কার কাছে বেচবেন সেটাও বলে দেবো ইনশাল্লাহ। শুধুমাত্র হাসিব পারফেক্ট ফ্যাশনে আসেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।